গ্রামও যদি এরকম ফুটবল খেলা আর অন্যান্য খেলাগুলো হয়, আর গ্রামের রাস্তায় যদি যায় সুন্দর করি হাঁস মুরগি বকরি ছাগল যা পাবো তাই চুরি করি। আর যদি সিজন টাইমে হয় ফলমূল পাকড়লে হয়, এলে চুরি কর্ম কমন বিষয়। যাই হোক, হাঁস মুরগি চুরি করে নিয়ে এলে জাস্ট তোমাকে একটু ফানি হিসেবে কোনো। এ বিষয়ে মোর ভ্লগ ভিডিওটা আমি শুরু করে দিই। মোর ভ্লগ ভিডিও লম্বা সময় ধরে হবে, লম্বা সময় ধরে দেখিবেন যদি মোর ভ্লগ ভিডিও দেখিবেন। আরও আসতে বেশি বেশি মজা আছে, ওই জিনিসগুলো তোমাকে দেখতে দেখবেন নাকবেন। আর এই বিষয়ে কইতে না কইতে আমার বাড়ি থেকে বেরিয়ে আসি সুন্দর করে লম্বা পায়ে টুমটুম করে পায়ে আর সুন্দর করে চলে এসেছি স্কুলে পাড়া। ইতিমধ্যে এখন স্কুলে পাড়া এসে সুন্দর করে এখানে আমার নেশা বাস্ট হয়ে গেছে। নেশা বাস্ট মানে পান খাওয়ার জন্য সুন্দর করে একটা করে বেশি করে চুন নুনু আরও নুনু সুপারি আরও নুনু মনে করে ধাপো দেবো পান। এই দোকানদার কয়া চাচা কর্ম চাচা বেশি করে পান দাও। এই পান খানো ধাপু একটা পান মুখো ঠিসি ঢুকে দিন ঢোকে না, আর চাবাইতে আসো চাবাইতে আসো সুন্দর করে চাবাইতে আসো। ইতিমধ্যে কইতে না কইতে কওয়ার শেষে দেখছো সবাই ইতিমধ্যে স্কুল বাস চলে এসে আসি দেখছো মা এত করে কাহন এতক্ষণে চলে এসে। এই জন্য মা কথা তাড়াতাড়ি চলো লম্বা পাও ফেলাও, আর সময় দেরি হয়ে গেছে, সময় নাই। যাই হোক মুখ আস্তা এই বেবি দিয়ে লম্বা লম্বা করে পাওয়া ফেলা সুন্দর করিয়ে আর আমি টুমটুম করি হাঁটো চাই হরা করে হাঁটো চাই পাকা রাস্তা ধরিয়ে এই পাশ করিয়ে। আরে মা কসো মানে আজ ভয় পা ভাঙিবে নাহলে বল ছিঁড়িবে নাহলে যাই হয় হোক, মানে খেলা আজকে মারাত্মক হবে, মানে জিতিবারে নাকবে। সেদিন হারিয়ে গেছে, আজ মানে খেলা জিতিবার নাকবে। যাই হোক এমাক কথা তাড়াতাড়ি হাঁটো তাড়াতাড়ি হাঁটো, মানে খেলা আজকে মারাত্মক হবে, মানে বাগে বাগে নড়াই। যাই হোক আমার মানে দুর্দান্ত বাগে বাগে নড়াই খেলা হবে, জেঙ্করি হোক দুর্দান্ত বাগে বাগে নড়াই দিয়ে জিতিবার নাকবে। মানে এই কথা কয় হরা করে হাঁটিতে আস্তা লম্বা লম্বা পাওয়া ফেলে, মানে এই পাকা রাস্তার উপর দিয়ে হাঁটিয়ে একলে প্লেনের মতন গাড়ি দৌড়ি উড়ি দৌড়িয়ে এই পাড়ার উপর দিয়ে হরা করে যাবো। আর এই পাড়ার ভেতর দিয়ে মেলা হাঁস মুরগি মেলা কিছু পাওয়া যাবে, ফল পাকুড় মেলা কিছু পাওয়া যায়। সবগুলো তোমাকে কিন্তু মোর ভ্লগ ভিডিও চুরি চামারি থেকে সব কিছু দেখাই, কারণ এলে কিছু না দু করো মোর ভ্লগ ভিডিও তোরা কোনোতেই দেখিবেন না। যাই হোক কোনোতে দেখিবেন না মানে এই বুদ্ধি করি মানে দেখিবেন যেহেতু এই জন্য তোমাকে এই বুদ্ধিগুলো আমি কইছু। যাই হোক ইতিমধ্যে একটা হাঁস দিছো, বড় একটা হাসা, এই হাসা ধরছু ধরিয়া কিন্তু নিয়ে যাবার চাচ্ছ মানে যাই হোক। আর এতে হাসালা করছে কার হাসে পালাও, মানে এই কথা একটা দৌড় মারছু মানে ছাড়ি দিয়ে। যাই হোক এই পাড়ার ভেতর দিয়ে যাও, যেহেতু এই পাড়ার নামটা অবশ্যই তোরা যদি মোর মেলা গেলে ভিডিও দেখছেন ভ্লগ ভিডিও এই খেলা গেলেন অবশ্যই এই পাড়ার নামটা এসে কমেন্ট এসে কয়া দেবেন। এই পাশে গরু ফির ফাজলামি কোনো কারি দিয়ে দিবাসি না দিবাসি, এ পাশে বকরি ধন্য বকরির বাচ্চা ধরছি, এই পাশে আরও অনেক ধর্ম চিন্তা ভাবনা চলছে। এই যে মুরগি ধরছে, মুরগি ধরে মুরগি আলি কছে কায়রে কায়রে মুখে পালাও পালাও, এতে জীবন বাঁচা ফরজ। এই যাই হোক এ পাশে কইতে না কইতে আরেকটা হাঁস ধরছি, চিনি হাঁস, এই হাঁস ধরিয়ে সুন্দর করে দৌড় ধরছে। আরেক মোর এই ভাই মনে করে যে আরেক চ্যাংরা এই পে ধরছে গাবিন বকরি আলি কছে মুখে ধরি না রে গাবিন বকরি আলি ধরলু কেন, মুখে না গাবিন বকরি এই ধরি না। যাই হোক এই বিষয়ে ধরতে না ধরতে আরও হাঁস মুরগি ধরছে। এই পাশে হাঁস মুরগি ধরার পরে হাঁসালি বকরি আলি মুরগি আলি কছে কায়রে কারে পাড়ার ভেতর দিয়ে এলে চ্যাংরা বাড়া কায়রে, মুখে হারায় হারায় ওই চ্যাংরা পালায় নেই মসি, ওই চ্যাংরাটাই আবার আইসে হাঁস ধরিবার ওই প্রতিনিয়ত ধরে আসে যে। এই পাশে কইতে না কইতে মুই প্রতি এক করে গেছি দুই নাম্বারই কাজ, এই কাজটা মোর মোর ভিডিও ম্যান নিয়ে নিছে, মুই বারণ করছি তারপর নিছে। কইতে না কইতে ভাড়ার মাঠে চলে এসে খেলার আগ মুহূর্তে প্রস্তুতি নিছি, একলা সবার অনুভূতি খুব মারাত্মক, মানে আজকে বাগে বাগে দুর্দান্ত লড়াই হইবে, খেলা মারাত্মক যেহেতু মই জেঙ্করি হয় হোক। এই পাশে সবাই আজকে খেলার যদি দুর্দান্ত হইবে, বাগে বাগে টাইগারে টাইগারে লড়াই যেহেতু এই জন্য শোক কিছু রুলস বুঝিয়ে দিছি, মানে খেলা কেমন হবে, কয় মিনিট হবে, আউট মাউট মনে করেন যে আরও একলে সোজা তুলে খেলার ফুটবল খেলা আছে, শোক গিলে একলে কম। এই পাশে আমার অলরাউন্ডার গোলকিপার আর এখানে আক্তারের বাজারে মারাত্মক গোলকিপার, একলে ইয়ং গোলকিপার আরমান, মনে করেন যে ইংলিশে for today two two ফুন্টু ফুটি English not foot fight, এইলে ইংলিশ কছে। যাই হোক, মুই এতক্ষণ একটু না মিশে মিশে কথা কোনো এক কিন্তু ভালো মারাত্মক ইংরেজি কইছে ইংরেজি, কারণ একটা গোলকিপার হিসেবে ওর যতটা ইংরেজি করার দরকার ততটা ইংরেজি বাইরত খেলা যদি হয় এলে কিন্তু কয়া দেয়। যাই হোক, মুই ইংরেজি ভুল কইছি, আই কিন্তু শুদ্ধ ইংরেজি কইছে। কইতে না কইতে এই পাশে আমার কিন্তু খেলা মারাত্মকভাবে শুরু হয়েছে, দুর্দান্ত। টাইগার টাইগারে টাইগারে বাঘে বাঘে পাখি পাখি গাংরি গাংরি এই দোয়েলে দোয়েলে মানে কি যে বকরি বকরি গরু গরু লড়াই চলছে এখন ইতিমধ্যে, মানে মারাত্মক খেলা। যাই হোক, আমার গোলকিপার আরমান কছে মুই কছে এই পাশত, মানে জেঙ্করি হয় ও গোল সেভ দিবার লাগবে, কোনোতে গোল খাওয়া যাইবে না, মানে গোল ওমাক খিলাম পেট ভর্তি করে দেবো ওমাক। যাই হোক, এ পাশে কইতে না কইতে হাফ টিফিন দিয়ে দিছে, মানে অর্ধেক টিফিন দিয়ে দিছে। এই টিফিনে ফিরে বিস্কুট খাইবে, পানি খাইবে, চা খাইবে, কফি খাইবে, ঠান্ডা মান্ডা খাইবে, আরও মেলা কিছু খাইবে। এতে পাও ফির সিগারেট ম্যাগরেটও খাইবে, মানে সিগারেট ম্যাগরেট মানে ওই যে কারণ নেশা থাকে তো এই বাষ্ট হয়ে যাবে। এলে খায়া খায় আবার মাঠর নামিছে সুন্দর করি। ইতিমধ্যে মনে করেন যে খেলা কিন্তু শুরু হয়ে গেছে, মুই ফির বোতলে বানাই ইতিমধ্যে আমার একটা ফির গোল দিয়া দিছি, ওরা ফির উত্তরপাড়ারা ফির গোল দিয়ে বানায়। এতক্ষণ তো বা কনেই এই আন্দারমুয়ার টিম আর উত্তরপাড়ার টিম, মানে ইতিমধ্যে কিন্তু হারা একটা গোল দিয়ে দিছে আন্দারমুয়া, উত্তরপাড়া কিন্তু এখন একটা গোল দিবার পারে নাই। যাই হোক, খেলা কিন্তু হাড্ডাহাড্ডি বাগে বাগে লড়াই চলছে। ইতি ইতিমধ্যে কিন্তু আর আগের দিনকে জিতিছে, আজ কিন্তু হারা জিতিবার জন্য একটা গোল হয়ে গেছে দিয়া দিছে, মরিয়া হয়ে গেছে গোলকিপার আরমান কিন্তু মারাত্মক গোল আটকাছে। যাই হোক, এই পাশে কইতে না কইতে কিন্তু খেলা মারাত্মকভাবে চলছে। এই পাশে একটা হ্যান নাই তো হ্যান হ্যাঁ একটা মারাত্মক ভেজাল করে দিয়া দিলে এরা।